আমি নিতান্ত অসুস্থ একজন মানুষ, বয়স নব্বই এর কাছাকাছি, ঠিক মতো চলাফেরা করতে পারি না, মানসিকভাবে কোনো চাপ নেওয়ার ক্ষমতা আমার নেই। এই অবস্থায় দলের দায়িত্ব নিতে আমি পুরোপুরি অক্ষম। এজন্য দলের নীতি নির্ধারকদের কাছে আমি এই দায়িত্ব থেকে অব্যাহতি চেয়েছি। আমি মনে করছি নতুনদের কাছে নেতৃত্ব গেলে দলের কার্যক্রম আরো বেগবান হবে। আপনারাও নতুন দায়িত্বশীলদের সব সময় সমর্থন ও সহযোগিতা করবেন। সবাই মিলেমিশে এই দেহের এক দেহের মতো থাকবেন। দলের স্বার্থ আদর্শকে সমুন্নত রেখে পরামর্শের ভিত্তিতে ঐক্যবদ্ধভাবে দলকে এগিয়ে নেবেন। একশো ছয় বছর ধরে জমিয়ত যে নীতি আদর্শের উপর আছে, নিজেদের প্রাণ বিসর্জন দিয়ে হলেও এই আদর্শের উপর অটল অবিচল থাকবেন। সততা, জবাবদিহিতা ও আমানতদারির সাথে দায়িত্ব পালন করবেন। কারো কোনো কার্যকলাপে আকাবিরের স্মৃতি বিজড়িত এই দল যাতে কর্তৃক কলঙ্কিত না হয় এ ব্যাপারে সজাগ ও সচেতন থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থতার নিয়ামত দান করেন। আপনাদের কাছে আমি খাদেম আবিল খায়রের দোয়া চাচ্ছি, আল্লাহ যেন আজীবন হকের উপর অটল অবিচল থাকার এবং আকাবিরের নকশে কদমের উপর চলার তৌফিক দান করেন। আমার প্রিয় সংগঠনকে আপনাদের আমানতে দিয়ে গেলাম। আমার প্রিয় সংগঠনকে আপনাদের আমানতে দিয়ে গেলাম। খুব যত্ন করে এই দলটাকে আঁকড়ে রাখবেন। যতদিন আকাবিরের নীতি ও আদর্শের উপর অটল থাকবেন, আমার আন্তরিক দোয়াও আপনাদের জন্য থাকবে। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। হয়তো একদম এরকম পরিসরে আর কোনোদিন আপনাদের সাথে দেখা হবে না। আপনাদেরকে আল্লাহর হেফাজতে সুপর্দ করে যাচ্ছি। আল্লাহ যেন আপনাদের নেগাহবান হন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।